কোন জায়গায় গিয়ে কারো সোহবতের মধ্যে থেকে আমার আল্লাহর ইশকের দর্স নেব, এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে। এখন আর এই ধরনের সওদাগরও কেউ নাই, ক্রেতাও কেউ নাই, খাল খাল কিছু কিছু রয়ে গেছে। আজীব দুনিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ, মাওলা আমাদের ভিতরে আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি বিশির আল হাফির সেই যোগ দান করো মাওলা, হযরতে মুজাদ্দিদ আলফে সানির যোগ দান করো মাওলা, ইমামে গজালির সেই গজালিয়ত দান করে, মাওলায়ে রুমের রুমিয়ত দান করে, খাজা মুঈনুদ্দিনের চিশতিয়ত দান করে, যাতে এই পরন্ত বিকালে আমরা আমাদের ঈমানের হেফাজত করতে পারি। আমাদেরও তো ইচ্ছে করে মাওলা তোমার দরবারে তোমার আশা মতো একটা সিজদা দিই, কিন্তু কিছু নফস, কিছু শয়তান, কিছু দুনিয়া, কিছু অশ্লীলতা মাওলা বারবার চাই তোমার দরবারে যেতে, তওবার উপর ইস্তেকামত নসিব হয় না শুধুমাত্র নফসের কারণে মাওলা। তো হযরতে ইমামে হাসান, যেখান থেকে কথা শুরু করেছি, উনি বলেছেন বেটা ঈমান দুই ধরনের, একটা ঈমান মুখে মুখে, আর একটা ঈমান এই হালতের ঈমান, যে ঈমানের মধ্যে এই জিনিসগুলো আসে। তুমি যদি ঈমান মানি এটা বুঝাও, তাহলে আল্লাহ পাক জানে আমার ঈমান আছে কি না, ওই ঈমান আছে কি না। ইমামে হাসান বড় মানুষ তো, বড় মানুষদের কথা বড় মানুষদের মতো, উনাদের মধ্যে যদি না থাকে তো রুয়ে দুনিয়ার মধ্যে এটা কোন মায়ের বেটা, বুঝতে পেরেছে? হযরতে দুনিয়া বড় আজীব হয়ে গেছে না, ম্যাটেরিয়াল দুনিয়া, জাগতিক দুনিয়া, আমিত্ব অহংকারের দুনিয়া, হিংসার দুনিয়া, লোভের দুনিয়া। এই দুনিয়ার মধ্যে আমরা এখন যে কথাগুলো শোনাচ্ছি এগুলো মজার না, কারণ এখানে হচ্ছে টাকার দুনিয়া। হযরতে আলী জাইনুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি বর্ণনা দিচ্ছেন, হেরেমে পাকের মধ্যে কাবা শরীফের পাশে উনি মাথায় অনেক কাঁদতেন, কারবালার পরে সবসময় কান্নাকাটির মধ্যে থাকতেন। এরকম বিভৎস ভয়াবহ জিনিস দেখে এগুলা তো আসলে নেওয়া যায় না। তো মাথার উপর চাদর দিয়ে মনে হচ্ছে পরিবারকে অনেক মিস করতেছি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবার পরিজন, এতগুলা মানুষের শাহাদাত, এত নির্মম ভাবে শাহাদাত, দেখতেছেন না কি বলে, আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফি হিজরিল মুস্তাফা। ও হুজুর, আকবাদুনা মাজরুহাতুন, আমাদের সিনা বিদীর্ণ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, মিন সাইফে হিজরিল মুস্তাফা, আমার নবীর বিচ্ছেদের তলোয়ার আমাদের সিনাকে কেটে একেবারে বিদীর্ণ করে দিয়েছে। তুবা লি আহলে বালদাতি, ও মদিনা শরীফে যারা থাকে তারা কত সৌভাগ্যবান। ইন্নিল তায়ারিহা সাবা ইয়াউমান ইলা আরদিল হারাম, ইন্নিল তায়ারি হাসাবা, আই সকালের বাতাস, কখনো যদি আমার নবীর দরবার যাওয়া হয় আমাদের একটা সালাম দিয়ে দিও। এটা বড় এশকের দুনিয়া। আমি যখন এই ঘটনাটা পড়ি আমার মনে হয় সিনা বের হয়ে আসে। কি পরিমাণ মিস করতেছে আমরা, মা ছাড়া থাকতে কষ্ট হয়ে যাচ্ছে। নর্মাল মৃত্যু হবে কারবালার প্রান্তরে এরকম বিভৎস, এরকম নির্মম শাহাদাত। উনি কান্নাকাটির মধ্যে একদিন অঝোর ধারায় কান্নাকাটি, সেই এশারের পর থেকে বসে ফজর হওয়ার বলতেছে, আল্লাহ আসমান যত বড় তার চেয়ে আমার গুনাহ তার চেয়েও বেশি মাওলা, সমুদ্রের পানি যতটুকু তার চেয়ে আমার গুনাহ বেশি। এগুলা বলতেছেন আর কান্নাকাটি করতেছেন। আমার মনে হচ্ছে কারবালার কারণে সিনা বের হয়ে আসতে হচ্ছে। এক আল্লাহর ওলি পাশে বসা, উনি বলতেছে, আল্লাহ বড় গুনাহগার বান্দা হবে তোমার, সেই এশারের পর থেকে কান্নাকাটি করতেছে। আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে দাও। এটা বলার পরে আমি গেলাম যুবকের কাছে, আমি তাকে বললাম, যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এইভাবে কান্নাকাটি করতেছো, কি এমন গুনাহ করলা? আরে বেটা গুনাহ না, কারবালা পাগল করে দিয়েছে। পরবর্তীতে উনি উনার ধাঁচে আল্লাহর দরবারে এক এশক, এক খাস হালের মধ্যে আল্লাহর এশকের সমুদ্রে ডুবে আছে। পরে আমি নিজে তার চাদর মাথা থেকে সরালাম, চাদর সরানোর দে আমি আল্লাহু আকবার বলে বেহুশ হয়ে গেলাম। কিতাবের মধ্যে লিখছে, হে দুনিয়াবাসী তোমরা জানো আমি কার কথা বলছি? আমি বলছি ইমামুল ইশক ওয়াল মুহাব্বা আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা। আমি হে দুনিয়ার মানুষ, আমি ইচ্ছে করতেছে আবার বেহুশ হয়ে যায়। আমি চিন্তা করলাম, আল্লাহ এই ধরনের ইমামদের হালত যদি এরকম হয় তো আমরা কোন পুকুরের মাছ? এটা দুনিয়া ছিল এশকের দুনিয়া। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছাত্র বলতেছে, সারাদিন ইমামে আজমের ইলমের সমুদ্রের ঢেউ দেখি, হঠাৎ করে মাথায় আসলো দেখবো ইমামে আজমের রাত কেমন। রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসে, আমিও মসজিদের কোনা, আমি রাতের অন্ধকারে দেখে আছি, দেখলাম দিনের বেলা এরকম সাজসজ্জায় থাকা ইমামে আজম ছেঁড়া একটা কাপড় পরে মসজিদে নববী মসজিদের মধ্যে ঢুকতেছে।
এক কোণার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাড়ি ধরে আল্লাহর দরবারে বলছে, আল্লাহ কিয়ামতের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায়, হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে, আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন, আল্লাহ যা আমাকে আযাব দেওয়া মাওলা এখন দিয়ে দে, যাতে কিয়ামতের ময়দানে আমি অপমানিত না হই। যখন মহব্বত ছিল, ইবাদত ছিল, ইশক ছিল, তখন আরেক দুনিয়া ছিল। এক জায়গায় বিশর আল হাফি বসা, এক জায়গায় ফুদাইল ইবনে ইয়াস বসা, জুনাইদ বাগদাদি বসা, সাহাল তুস্তারি বসা, মারুফ আল কালখি বসা, হাবিব আল আজমি বসা, হারিস আল মুহাসিবি বসা, দুনিয়া আজিব। আরেক জায়গার মধ্যে জুন্নুন আল মাসরি বসা। ইশকের মহব্বতে আল্লাহর আশিকরাও ছিল, দোকানগুলা খোলা ছিল, দোকান বন্ধ হয়ে গেছে। কোন জায়গায় গিয়ে কারো সোহবতের মধ্যে থেকে আমার আল্লাহর ইশকের দর্স নেব, এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে। এখন আর এই ধরনের সওদাগরও কেউ নাই, ক্রেতাও কেউ নাই, খাল খাল কিছু কিছু রয়ে গেছে। আজীব দুনিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ, মাওলা আমাদের ভিতরে আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি বিশির আল হাফির সেই যোগ দান করো মাওলা, হযরতে মুজাদ্দিদ আলফে সানির যোগ দান করো মাওলা, ইমামে গজালির সেই গজালিয়ত দান করে, মাওলায়ে রুমের রুমিয়ত দান করে, খাজা মুঈনুদ্দিনের চিশতিয়ত দান করে, যাতে এই পরন্ত বিকালে আমরা আমাদের ঈমানের হেফাজত করতে পারি। আমাদেরও তো ইচ্ছে করে মাওলা তোমার দরবারে তোমার আশা মতো একটা সিজদা দিই, কিন্তু কিছু নফস, কিছু শয়তান, কিছু দুনিয়া, কিছু অশ্লীলতা মাওলা বারবার চাই তোমার দরবারে যেতে, তওবার উপর ইস্তেকামত নসিব হয় না, শুধুমাত্র নফসের কারণে। মাওলা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। যতগুলো আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত, যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত, দরবারের সাথে থাকবেন, আসা যাওয়া করবেন, কোন রকম মালাকুল মউত এসে যা, মনে রাখবেন দরবার থেকে দূরে থাকবেন। এই ভরাল ফিতনার জমানায় নিজের ঈমান, পরিবারের ঈমান বাঁচানো বড় কষ্টের হবে। একজনের হাত একজনের ধরে রাখবো। মাওলাই করিম জানেন কার সিনার ভিতরে মাওলা কোন ইশকের আলো জ্বালিয়ে দিয়েছেন, সেই একজনের ইশকের আলোর মাধ্যমে যেন আল্লাহ আমাদেরকেও সালামতে রাখে। দরবারের খেদমত করবেন, যেভাবে যেভাবে খেদমত করতে হয় করবেন, আসা যাওয়া করবেন। যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত, সপ্তাহে অন্তত দুইবার তো আপনি ফরজ করে ফেলবেন। কে বেদাত বলছে, কে হারাম বলছে, এগুলার দিকে যাবেন না। হ্যাঁ, রয়ে গেল ভণ্ডামি। ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে যায়, ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে যায়, ওগুলাতে আমাদের না। আমরা হচ্ছি, মনে রাখবেন, আমার নবী যেই দ্বীনের যে বাগান আমাদেরকে দিয়ে গেছে, এটার খেদমত হয়েছে সুফিয়ায়ে কেরামের মাধ্যমে, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে।
সুফিয়া ইকরাম বাজার লাগিয়ে দিয়েছে, সে বাজার বন্ধ হওয়ার পথে। আসেন আমাদের মধ্য থেকে কিছু মানুষ দাঁড়ায়। হে যুবক, যৌবন বড় দারুণ জিনিস। এই যুবকদের জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে আলাদা সূরা নাযিল করেছেন, সূরাতুল কাহফ। যুবকদের জন্য, শুধু যুবকদের সাথে থাকার জন্য একটা কুকুরের কথা ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন। সুতরাং আসেন, আমার নবী ইরশাদ করেছেন, সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, বিকালের মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। ব্রেইন ওয়াশ, তারা কোরআন হাদিস থেকে কথা বলবে কিন্তু দিন থেকে দূরে সরে যাবে। তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে তাদের সিনার ভিতরে আসবে না। অতিরিক্ত কোরআন তিলাওয়াত করবে কিন্তু তিলাওয়াতে কোরআনের নূর থেকে বঞ্চিত হবে, কারণ এই কোরআনের নূর তাদের এখান পর্যন্ত আসবে না। আমার নবী ইরশাদ করেছেন, অশ্লীলতা ব্যভিচার অতিমাত্রায় বেড়ে যাবে। এবং আমার নবী বলেছেন, বক্তা দ্বীনের দায়ী অনেক বেড়ে যাবে, কিন্তু দ্বীনের দিকে দাওয়াত দেবে না, মানুষকে জাহান্নামের দিকে দাওয়াত দেবে। নাম দিবে দ্বীনের, সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দিকে দাওয়াত দেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তাদের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে জয়েন করবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুসলিম শরীফের riওয়ায়াত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই আন্দাজে আখেরি জমানার মধ্যে হবে। আল্লাহ ফিতনার এই জমানা থেকে যেন আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরবর্তী প্রজন্মকে হেফাজত করেন, এবং কিয়ামত পর্যন্ত আমাদের নসল থেকে কোনো মানুষ যেন দিন থেকে বিচ্যুত না হয়, মাওলা সেই দয়া, সেই অনুগ্রহ, সেই করম যেন আমাদের উপর করেন। আমার আল্লাহ ইরশাদ করছেন, সুম্মা কাসাত কুলুবুকুম, কিন্তু ফাহিয়া কাল হিজারা, এমন শক্ত হয় সেটা পাথরের ন্যায় হয়ে যায়। আমার আল্লাহ বলছেন, তোমরা জানো পাথরও তিন ধরনের। কিছু পাথর তো এমন যে পাথরের ভিতর থেকে পানি বের হয়, কিছু পাথর এমন পাথরের মধ্যেই ঝর্ণা ধারা, লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। কিছু আছে পাথর ভেঙে ফেলবে, সেই পাথর থেকে আমার আল্লাহ বলেছেন তাফজিরুল মা। তাফজিরুল মা মানে পানির এমন স্রোত, পানির এমন স্রোত দূর দূর পর্যন্ত প্লাবিত করে। এখানে কিন্তু আমার আল্লাহ পানির কথা বলছে না, কলবের কথা বোঝাচ্ছে। আপনি দেখেন, একটা পাথর ফেটেছে বাগদাদের জমিনে, পাথর ফেটেছে সিনায়ে গৌসুল আজম, সিনায়ে গৌসুল আজম। আরেকটা হচ্ছে সিনায়ে মুজাদ্দিদ আলফে সানি। এক এক সিনা এক এক জায়গার মধ্যে ফেটেছে। সেই সিনা থেকে বের হওয়া রুহানিয়ত, নুরানিয়ত, হেদায়েতের পানি মাইলকে মাইল দূরে থাকা আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দাদের সিনাকে প্লাবিত করেছে, করে নাই?
আপনি এবার এই ফোর্স, এই এনার্জি, এগুলা কত উপরের পর্যায়ের আপনি চিন্তা করে দেখেন। কখন মুজাদ্দিদ আলফে সানি ইন্তেকাল করেছেন, সেই যুগ থেকে আজকের যুগ পর্যন্ত জেনারেশন টু জেনারেশন প্রত্যেকের সিনা প্লাবিত হচ্ছে, অথচ পানি ফেটেছে একদিন, পানি ফেটেছে, লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আরেক জায়গায় বলেছে, আরেক পাথরের ক্ষেত্রে বলেছে লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর তো আল্লাহর ভয়ে নুয়ে পড়ে। আমার আল্লাহ বলছে এমন পাথর হয়েছে বেটা, পাথরও তিন ধরনের হয়। পাথরও কলবের গুরুত্ব বোঝাতে গিয়ে এখন প্রশ্ন হচ্ছে, ইনাদের কলবগুলা এত মানুষকে প্লাবিত কেমনে করে? আবার আসে পাওয়ার ভার্সেস ফোর্স। উনি বলেছে এনার্জি লেভেল 500, নরমালি 500, তো 500 পর্যন্ত থাকলে ওই ব্যক্তির মাধ্যমে অসংখ্য মানুষ প্লাবিত হয়। আর কারো এনার্জি লেভেল যদি 700 পর্যন্ত চলে যায়, তো ওই ব্যক্তির মাধ্যমে মিনিমাম 7 কোটি লোক উপকৃত হয়, যাদেরকে আমরা গৌসুল আজম বলি।